আল্লাহর বিধান সমাজে রাষ্ট্রে কায়েম হোক, সৎ লোকের আলেমরা এই চেয়ারে বসুক, এটা চাই না যারা, বোঝা লাগবে ওরা একটাও ইমানদার মুমিন না হয় কাফের নতুবা মুনাফিক। শুধু মাথায় টুপি আর মুখে দাড়ি, পোশাক আশাক, তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন পড়লে ইমানদার হওয়া যায় না। ইমানদার হতে গেলে আল্লাহর কোরআন সমাজে রাষ্ট্রে কেমনে কায়েম হয়, কারা কায়েম করতে পারে, ওই পক্ষে সমর্থন লাগে না লাগে না? আরো জোরে। নবীজির একজন সাহাবীর কথা আমার মনে পড়ে গেল, আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাই কখনো চাইনি রাসূলুল্লাহর মতো মানুষ এই কোরআন দিয়ে সমাজ চালাক, রাষ্ট্র চালাক, রাসূলুল্লাহর মতো মানুষ মদিনার প্রেসিডেন্ট হোক, এটা কখনো আব্দুল্লাহ ইবনে উবাইর জীবনে ছিল না। অথচ তার জীবনে নামাজ ছিল না, না কথা না বলে বুঝি কি করে, এই রোজা ছিল না, হজ উমরা ছিল না। আপনি আমি তো নামাজ পড়ি বাংলাদেশি ইমামের পিছনে, আপনি আমি তো রোজা রাখি বাংলাদেশি হুজুরদের সাথে, আপনি আমি তো হজ উমরা করতে যাই বাংলাদেশি হুজুরদের সাথে, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই হজ উমরা নামাজ রোজা আমল ছিল রাসূলুল্লাহর সাথে সাথে। শুধু আল্লাহর রাসূল এই চেয়ারে বসবেন, তিনি মদিনার রাষ্ট্রপ্রধান হবেন, কোরআন দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, এই পক্ষে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ভূমিকা, রায়, সমর্থন না থাকার কারণে তাকে বেঈমান করে মোনাফিক করে মৃত্যু দিয়েছে। আরো জোরে বলেন। আরে ভাই, রাসূলুল্লাহর মতো মানুষ জানাজা নিয়ে দাঁড়ার পরে যদি আল্লাহ জানাজা ফেরত দেয়, আপনি মারা গেলে কাবার ইমাম এসে জানাজা দিলে তো নেবে। হ্যাঁ, কিসের নামাজ পড়েন মিয়া সাহেব, কিসের রোজা রাখেন, কিসের হজ করেন, ওমরা করেন? এদেশে এমন এমন মানুষ আছে ভাই, 40 বছর ধরে এক ওয়াক্ত নামাজ কাজা করে না, তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন সহ পড়ে, পরিবারে তাকান, বউ বাচ্চা সবারই পর্দায় রাখে, কিন্তু ভোট দেবার বেলায় এমন এমন মানুষরা ভোট দেয় সব 6 নম্বর ছাগলের বাচ্চা। নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখেরাত পরকাল কিচ্ছু নেই। যে মানুষগুলি সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে কি করে ইসলাম বিদায় করা যায়, কি করে আলেমদেরকে জেলখানায় নিয়ে আলেমদের মুখগুলি বন্ধ করা যায়, ভোট দেওয়ার বেলা ঠিকই আবার ওই লোকগুলির ভোট দিচ্ছে। এর নামাজ হয়? এর নামাজ হয়? এই জন্য কোরআন সমাজে রাষ্ট্রে কায়েমের পক্ষে নেতৃত্ব দেবে তারা। কোরআন বলছে পৃথিবীতে ইমানদার যারা, আর এর বিরোধিতা করবে কারা? এক নম্বরে কাফের, দুই নম্বরে মোনাফিক যারা। এরকম মোনাফিক তো এ দেশে নেই। হ্যাঁ।